এসএসসি দুই হাজার পঁচিশ পাশ করার পর শিক্ষার্থীদের পরবর্তী ধাপ হল একাদশ শ্রেণীতে কলেজে ভর্তি হওয়া। তবে অনেকেই জানেন না যে কে কোন কলেজে ভর্তি হবে তা নির্ধারণ হয় নির্দিষ্ট কিছু নিয়ম ও মানদণ্ড অনুযায়ী, যাকে আমরা বলি সিলেকশন প্রসেস। এই ভিডিওতে কলেজ ভর্তির সিলেকশন প্রক্রিয়া কিভাবে কাজ করে, মেধা তালিকা কিভাবে তৈরি হয় এবং তোমাকে কিভাবে প্রস্তুত থাকতে হবে। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে ভর্তি বিষয় সকল আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলেজ ভর্তির সিলেকশন কি? একাধিক কলেজে অনলাইনে আবেদন করার পর শিক্ষার্থীরা চায় তাদের পছন্দের কলেজে যেন ভর্তি হওয়ার সুযোগ পায়, কিন্তু সকলের সেই সুযোগ হয় না। তাদের এসএসসি ফলাফল, কলেজ চয়েস, আসন সংখ্যা ইত্যাদি তথ্যের ভিত্তিতে একটি স্বয়ংক্রিয় সিস্টেম দিয়ে নির্ধারণ করা হয় কে কোন কলেজে সুযোগ পাবে। এটাকেই বলে সিলেকশন প্রসেস।
কলেজ ভর্তির সিলেকশন কিভাবে হবে? এক. মেধাভিত্তিক নির্বাচন, মেরিট বেসড সিলেকশন। দুই. প্রথমেই আবেদনকারীর S S C G P A, grade point average অনুযায়ী মেধা তালিকা তৈরি করা হবে। তিন. সাধারণত যে শিক্ষার্থীর জিপিএ বেশি, সে অগ্রাধিকার পায় পছন্দের কলেজে। চার. বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাইলে জিপিএ চার দশমিক পাঁচ বা পাঁচ দশমিক শূন্য শূন্য বেশি প্রয়োজন হয়। পাঁচ. মানবিক ও ব্যবসায় শিক্ষায় তুলনামূলক কম জিপিএতেও ভর্তি সম্ভব। কলেজ পছন্দ, কলেজ চয়েস প্রায়োরিটি। এক. তুমি যে কলেজগুলোকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে পছন্দক্রমে সাজিয়ে অনলাইনে আবেদন করবে, সেই ক্রম অনুযায়ী সিলেকশন হবে। দুই. যদি তোমার জিপিএ অনুযায়ী প্রথম পছন্দে সুযোগ না পাও, তাহলে দ্বিতীয়, তারপর তৃতীয়, এভাবে নিচে নামতে থাকে। আসন সংখ্যা, কলেজ সিট ক্যাপাসিটি। প্রত্যেক কলেজের একটি নির্দিষ্ট আসন সংখ্যা থাকে। যদি কোনো কলেজে আবেদনকারীর সংখ্যা এর থেকে বড় আসন সংখ্যা, তখন জিপিএ অনুযায়ী যোগ্য শিক্ষার্থীরা সেই কলেজে নির্বাচিত হয়। কোটাভিত্তিক বিবেচনা। সরকার নির্ধারিত কিছু কোটা ব্যবস্থা রয়েছে, যেমন এক. মুক্তিযোদ্ধা কোটাভুক্ত আবেদনকারী, দুই. উপজাতি অন্তর্ভুক্ত জনগোষ্ঠী, তিন. প্রতিবন্ধী কোটাভুক্ত, চার. নিজ কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীদের অগ্রাধিকার। এই কোটাগুলো সিলেকশনে প্রভাব ফেলতে পারে। মেধা তালিকা ও নিশ্চয়ন, মেরিট লিস্ট এবং কনফার্মেশন। এক. একাধিক ধাপে মেধা তালিকা প্রকাশিত হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দুই. প্রতিবার যারা সুযোগ পায়, তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে নিশ্চয়ন করতে হয়, কনফার্ম। তিন. নিশ্চয়ন না করলে তাদের সিলেকশন বাতিল হয়ে যাবে। উদাহরণ, ধরো তুমি এসএসসি জিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্য পেয়েছ এবং ঢাকার একটি সরকারি কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাও। তুমি কলেজ পছন্দক্রমে ঢাকা কলেজ, রাজউক বা অন্য কোনো কলেজ চয়েস দিয়েছ। তাহলে প্রথমে দেখা হবে তোমার জিপিএ, তারপর ওই কলেজে কতজনের আবেদন হয়েছে, তারপর তোমার অবস্থান কেমন। যদি সব ঠিক থাকে, তবে তুমি তোমার প্রথম পছন্দেই সুযোগ পাবে।
তাই আমি বলবো, শিক্ষার্থীদের উচিত নিজের এসএসসি ফলাফল, আগ্রহ ও ভবিষ্যতের লক্ষ্য অনুযায়ী কলেজ ও বিভাগ নির্বাচন করা এবং ভর্তি বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করো ও লাইক ও কমেন্ট করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।